এখনকার পর্বে আমি তোমাদের এই তিনটা অঙ্ক সমাধান করাবো। দেখো এই তিনটা অঙ্ক কিন্তু বাস্তবধর্মী অঙ্ক। বলা আছে একটি কলম 11 টাকায় বিক্রয় করলে 10% লাভ হয়, কলমটির ক্রয় মূল্য কত? একেবারে সহজ অঙ্ক। দেখো প্রশ্ন বলা আছে একটি কলম 11 টাকায় বিক্রয় করলে 10% লাভ হয়। দেখো 10% লাভ হয়, বলা আছে কলমটির ক্রয় মূল্য কত। দেখো অঙ্কটা তুমি যেভাবে ইচ্ছা করতে পারো, তবে সহজ নিয়মে আমি করাচ্ছি। দেখো লিখবো যে কলমটির ক্রয় মূল্য 100 টাকা হলে 10% লাভে বিক্রয় মূল্য ইকুয়াল টু হবে হচ্ছে 100 প্লাস 10 ইকুয়াল টু 110 টাকা। দেখো কলমটির ক্রয় মূল্য যদি 100 টাকা হয় তাহলে 10% লাভে বিক্রয় মূল্য কত হবে? বিক্রয় মূল্য হবে 100 যোগ 10 সমান হবে হচ্ছে 110 টাকা। তো এখন বলা আছে যে একটি কলম 11 টাকায় বিক্রি করলে, এখন দেখো এখানে বিক্রয় মূল্য দেওয়া আছে, এখন আমার বের করতে হবে ক্রয় মূল্য। যেটা বের করতে হবে সেটা কিন্তু আমরা ডান পাশে লিখবো, মনে রাখবো সবসময় যেটা বের করতে হবে সেটা আমরা ডান পাশে লিখবো। যেহেতু ক্রয় মূল্য বের করতে হবে তাহলে লিখবো যে বিক্রয় মূল্য 110 টাকা হলে কলমটির ক্রয় মূল্য 100 টাকা। দেখো যেটা আমার বের করতে হবে ক্রয় মূল্য বের করতে হবে, তাই আমরা ক্রয় মূল্য পরে লিখবো। আর আমার প্রশ্নে কিন্তু আমার বিক্রয় মূল্য দেওয়া আছে, তাহলে আমরা এখন বের করব। অতএব বিক্রয় মূল্য 1 টাকা হলে কলমটির ক্রয় মূল্য হবে, দেখো আমার ছিল 110 টাকা হলে ক্রয় মূল্য হচ্ছে 100 টাকা, তাহলে 1 টাকা হলে কি হবে? 1 টাকা হলে কমবে, যেহেতু কমবে তাই আমরা ভাগ করব, তার মানে 100 ভাগ 110 টাকা। তাহলে দেখো এখানে বলা আছে 11 টাকায় বিক্রি করলে, তাহলে লিখবো যে অতএব বিক্রয় মূল্য 11 টাকা হলে কলমটির ক্রয় মূল্য। আর দেখো আমার 1 থেকে এবার বৃদ্ধি পেয়েছে, যদি বৃদ্ধি পায় তাহলে গুণ হবে, তার মানে হবে হচ্ছে 100 গুণ হচ্ছে 11 ভাগ হচ্ছে 110, এত টাকা। এবার আমরা ক্যালকুলেশন করব, যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে পাবো হচ্ছে 10, আর তাহলে লিখবো 10 টাকা। আর দেখো ক্যালকুলেশনে 10 কিভাবে আসে, তাহলে আমরা যদি 10 দিয়ে কাটি তাহলে এখানে হবে 10, আর এটারে 10 দিয়ে কাটলে হবে হচ্ছে 11। এবার দেখো 11 আর 11 কাটা যায়, কেটে গেলে থাকে হচ্ছে 10 টাকা। এখন বলা হয়েছিল যে কলমটির ক্রয় মূল্য কত, তাই লিখবো অতএব নির্ণয় কলমটির ক্রয় মূল্য 10 টাকা। দেখো অঙ্কটা অনেক সহজ। প্রশ্নে বলা ছিল একটি কলম 11 টাকায় বিক্রি করলে 10% লাভ হয়, 11 টাকায় যদি বিক্রয় করা হয় তাহলে 10% লাভ হয়। এখন বলা আছে কলমটির ক্রয় মূল্য কত, তাহলে আমরা ধরে নিব যে ক্রয় মূল্য, যদি কলমটির ক্রয় মূল্য 100 টাকা হয় তাহলে 10% লাভে বিক্রয় মূল্য কত হবে? হবে হচ্ছে 100 যোগ 10 সমান 110 টাকা। এখন আমার বের করতে হবে কিন্তু ক্রয় মূল্য, তাহলে আমার এখানে কিন্তু প্রশ্নে দেওয়া আছে কিন্তু বিক্রয় মূল্য, তাহলে লিখবো যে বিক্রয় মূল্য 110 টাকা হলে কলমটির ক্রয় মূল্য 100 টাকা। যেটা বের করতে হবে সেটা আমরা পরে লিখবো। এবার দেখো 1 টাকায় বের করবো, যদি 1 টাকায় বের করি তাহলে ভাগ হবে, কারণ 110 টাকায় কলমটির ক্রয় মূল্য 100 টাকা, তাহলে 1 টাকায় কম হবে তাই ভাগ হয়েছে। আর এবার 11 টাকায় বের করবো, দেখো 11 টাকায় বিক্রি করলে তাহলে 11 টাকায় বের করবো, বের করলে আসে হচ্ছে 10 টাকা, অতএব নির্ণয় কলমটির ক্রয় মূল্য 10 টাকা। অঙ্কটা অনেক সহজ। আমরা এখন এই দ্বিতীয় অঙ্কটা করাবো। দেখো বলা আছে একটি খাতা 36 টাকায় বিক্রয় করায় যত ক্ষতি হলো 72 টাকায় বিক্রয় করলে তার দ্বিগুণ লাভ হতো। এখন বলা আছে খাতাটির ক্রয় মূল্য বের করো। দেখো এখানে শর্ত দেওয়া আছে, তো খাতাটির ক্রয় মূল্য বের করতে হবে। তাহলে আমরা লিখে নেব যে মনে করি খাতাটির ক্রয় মূল্য x টাকা। এখন প্রশ্নে বলা আছে একটি খাতা 36 টাকায় বিক্রয় করায় যত ক্ষতি হয়, তাহলে 36 টাকায় যদি বিক্রয় করে তাহলে কি ক্ষতি হচ্ছে, তাহলে লিখবো খাতাটি 36 টাকায় বিক্রয় করলে ক্ষতি হয়। দেখো খাতাটি 36 টাকায় বিক্রয় করলে ক্ষতি হবে, তাহলে দেখো এখানে কিন্তু ক্ষতি হচ্ছে, যেহেতু ক্ষতি হচ্ছে তার মানে কিন্তু ক্রয় মূল্য বেশি, যদি ক্ষতি হয় তাহলে কি ক্রয় মূল্য বেশি। তাহলে দেখো আমার খাতাটি 36 টাকায় বিক্রয় করলে ক্ষতি হবে কত? ক্ষতি হবে দেখো এখানে ক্রয় মূল্য দেখো কিন্তু আমার বেশি, তার মানে ক্রয় মূল্য থেকে আমার যে টাকায় বিক্রি করছি সেটা বাদ দিব, তার মানে ক্রয় মূল্য হচ্ছে এক্স, আর দেখো আমার বিক্রি করছে হচ্ছে 36 টাকায়। এখন মনে করো যে ক্রয় মূল্য হচ্ছে 30 টাকা, এখন যদি খাতাটি 36 টাকায় বিক্রি করে তাহলে লাভ হবে না ক্ষতি হবে? লাভ হবে, কারণ বেশি দামে বিক্রি করছে, তার মানে 6 টাকা লাভ হবে। এখন যদি খাতাটির ক্রয় মূল্য হয় 40 টাকা, ক্রয় মূল্য যদি 40 টাকা হয় তাহলে বিক্রি করছে হচ্ছে 36 টাকায়, তাহলে কি এখানে লাভ হবে না ক্ষতি হবে? অবশ্যই ক্ষতি হবে, কারণ তার কেনা হচ্ছে 40 টাকায়, বিক্রি করছে হচ্ছে 36 টাকায়। এখানে কিন্তু খাতাটি 36 টাকায় বিক্রয় করলে ক্ষতি হয়। দেখো আমি বলছি যে খাতাটা বিক্রি করছে 36 টাকায়, কিনছে হচ্ছে 40 টাকায়, তাহলে লাভ হবে না ক্ষতি হবে? অবশ্যই ক্ষতি হবে। যেহেতু ক্ষতি হবে, কত টাকা ক্ষতি হবে? ক্ষতি হবে হচ্ছে 4 টাকা, কারণ 40 থেকে ক্রয় মূল্য যেহেতু বেশি। এই ক্ষেত্রে দেখো বলা আছে খাতাটি 36 টাকায় বিক্রয় করলে ক্ষতি হয়, তার মানে ক্ষতির পরিমাণটা কত হবে? আমার হচ্ছে এখানে কিন্তু ক্ষতি হয় মানে কি, যেহেতু এখানে ক্রয় মূল্য বেশি হবে, যেহেতু এই ক্ষেত্রে ক্রয় মূল্য বেশি হবে, এই ক্ষেত্রে ক্রয় মূল্য কেন হবে? কারণ কেন বেশি হবে? কারণ ক্ষতি হচ্ছে, তার মানে হবে এক্স মাইনাস 36 টাকা। দেখো খাতাটি 36 টাকায় বিক্রয় করলে ক্ষতি হবে কত? তাহলে হবে হচ্ছে এক্স মাইনাস 36। যেহেতু ক্ষতি হচ্ছে তাই আমরা ধরে নেব হচ্ছে ক্রয় মূল্য বেশি, তার মানে ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য, তাহলেই তো আমার ক্ষতি হবে। এরপরে দেখো দ্বিতীয় অংশে বলা আছে যে 72 টাকায় বিক্রয় করলে তার দ্বিগুণ লাভ হয়। তাহলে লিখবো খাতাটি 72 টাকায় বিক্রয় করলে লাভ হয়। যেহেতু এখানে লাভ হবে, তার মানে যেহেতু লাভ হবে তার মানে কিন্তু আমার বিক্রয় মূল্য বেশি হবে, আর তার মানে আমার এখানে এই ক্ষেত্রে বিক্রয় মূল্য বেশি হবে, ক্রয় মূল্য কম হবে। তার মানে আমরা লিখবো হচ্ছে 72 মাইনাস এক্স টাকা। প্রশ্ন মতে দেখো তো আমার প্রশ্ন মতে কি বলা আছে, আমার প্রশ্ন মতে কিন্তু বলা আছে যে 36 টাকায় বিক্রয় করায় যত টাকা ক্ষতি হলো 72 টাকায় বিক্রয় করলে তার দ্বিগুণ লাভ হবে। তার মানে আমার 72 টাকায় বিক্রয় করলে আমরা লাভ হবে কত, লাভ হবে হচ্ছে 72 মাইনাস এক্স। এখানে কিন্তু এই খাতাটি 72 টাকায় বিক্রয় করলে লাভ হবে 72 মাইনাস এক্স, এই টাকাটা লাভ হবে। এখন দেখো এই লাভ হবে বলা আছে কিন্তু যে দ্বিগুণ লাভ হবে, মানে দ্বিগুণ লাভ হবে বলতে পূর্বেরটা দ্বিগুণ লাভ হবে, মানে 36 টাকায় বিক্রয় করায় যত ক্ষতি হবে তার হচ্ছে দ্বিগুণ লাভ হবে। তার মানে এইটা ইকুয়ালটা হবে এর সাথে 2 গুণ, মানে 2 ইন্টু এক্স মাইনাস 36। এখন আমরা ক্যালকুলেশন করব। যদি ক্যালকুলেশন করি দেখো 72 মাইনাস এক্স ইকুয়াল টু আমরা যদি ব্র্যাকেট তুলে দিই তাহলে 2x minus 72 হবে, বা আমরা পাবো 72, এটা হচ্ছে মাইনাস, পক্ষান্তর করলে হবে প্লাস, তার মানে প্লাস 72 ইকুয়াল টু 2x, x হচ্ছে মাইনাস, পক্ষান্তর করলে হবে প্লাস এক্স। বা আমরা যদি এইটারে এই পক্ষে লিখি তার মানে 2x আর এক্স যোগ করলে হবে হচ্ছে 3x equal to 72 আর 72 যদি যোগ করি তাহলে হবে 144 হবে। এবার আমরা 3 দ্বারা যদি ভাগ করি, এই পক্ষে যদি 3 দ্বারা ভাগ করি তাহলে 3 3 কাটা, তার মানে এক্স হবে, তার মানে এক্স ইকুয়াল টু 144 ভাগ যদি 3 করি তাহলে হবে হচ্ছে 48, মানে 48 টাকা। আমরা ধরে নিয়েছিলাম যে খাতাটির ক্রয় মূল্য এক্স টাকা, তাহলে অতএব নির্ণেয় খাতাটির ক্রয় মূল্য 48 টাকা। দেখো অঙ্কটা সহজ অঙ্ক। প্রশ্নে বলা ছিল যে একটি খাতা 36 টাকায় বিক্রয় করায় যত ক্ষতি হলো 72 টাকায় বিক্রয় করলে তার দ্বিগুণ লাভ হতো, খাতাটির ক্রয় মূল্য কত? আমরা ধরে নিয়েছি খাতাটির ক্রয় মূল্য এক্স টাকা। এখন বলা আছে 36 টাকায় বিক্রয় করলে, তাহলে আমরা বলবো যে খাতাটি 36 টাকায় বিক্রয় করলে ক্ষতি হয়। দেখো এখানে কিন্তু ক্ষতি হয়, তাহলে ক্ষতি কত হবে? তার মানে আমার যেহেতু ক্ষতি হবে তার মানে আমরা এই ক্রয় মূল্য বড় হবে, ধরে নেব ক্রয় মূল্য বড়, তার মানে এক্স মাইনাস 36 হবে। আর খাতাটি যদি 72 টাকায় বিক্রি করে তাহলে বলা আছে তার দ্বিগুণ লাভ হবে, তার মানে খাতাটি 72 টাকায় বিক্রয় করলে লাভ কত হবে? তার মানে হবে 72 বিয়োগ হচ্ছে ক্রয় মূল্য, মানে বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য, যেহেতু আমার লাভ হবে তার মানে 72 মাইনাস এক্স হবে। এখন শর্তে বলা আছে একটি খাতা 36 টাকায় বিক্রয় করায় যত ক্ষতি হলো 72 টাকায় বিক্রয় করলে তার দ্বিগুণ লাভ হবে। তার মানে 72 টাকায় বিক্রয় করলে যে লাভ হবে, লাভ ইকুয়াল টু এই ক্ষতির দ্বিগুণ। তার মানে এইটা ইকুয়াল টু 2 ইন্টু এত লিখে এক্স এর মান বের করো, বের করলেই অ্যান্সার চলে আসবে। এই লেকচারের শেষ অঙ্ক, এই অঙ্কটা আমি সমাধান করাবো। অঙ্কটা খুবই বাস্তবধর্মী অঙ্ক। আমি যখন নবম দশম শ্রেণীতে পড়ি তখন কিন্তু আমাদের বই কিন্তু বাজার থেকে কেনা লাগতো। এখন যেমন সরকার বই কিন্তু বিনামূল্যে দিচ্ছে, তখন দেখা যাচ্ছে যে বইটার মূল্য দেখা যাচ্ছে যে 100 টাকা মূল্য হলে সরকার দেখা যাচ্ছে 30 টাকা ভর্তুকি দিত, মানে আমরা 70 টাকায় কিনতে পারতাম, সরকার ওইখানে 30 টাকা ভর্তুকি দিত। তো এখন কিন্তু যে কাজটা করে সরকার একেবারে বিনামূল্যে দিচ্ছে, সুতরাং তোমাদের অনেক ভালো হচ্ছে। তো ওই টাইপেরই একটা অঙ্ক দেখো, বলা আছে একটি বইয়ের মূল্য 24 টাকা, একটা বইয়ের মূল্য যে বাজার মূল্য সেটা বলা আছে 24 টাকা। এই মূল্য বই তৈরির ব্যয়ের 80%। দেখো বইটা বাজারে পাওয়া যাচ্ছে হচ্ছে 24 টাকায়, কিন্তু এই বইটা কিন্তু তৈরি করতে আরও বেশি টাকা খরচ হয়েছে, বাকি টাকা সরকার ভর্তুকি দিয়েছে। এখানে বলা আছে একটি বইয়ের মূল্য 24 টাকা, এই মূল্য বই তৈরির ব্যয়ের 80%। যে মূল্যটা বাজার মূল্য আছে সেটা বই তৈরির ব্যয়ের 80%, মানে 20% কিন্তু সরকার ভর্তুকি দিচ্ছে। তো এখন বলা আছে যে বাকি মূল্য সরকার ভর্তুকি দিয়ে থাকেন, বাকি যে মূল্যটা সেটা সরকার ভর্তুকি দিয়ে থাকেন। সরকার বই প্রতি কত টাকা ভর্তুকি দেন, সরকার বই প্রতি কত টাকা ভর্তুকি দেন। দেখো অঙ্কটায় বলা আছে যে একটা মূল্য বইয়ের বাজার মূল্য হচ্ছে 24 টাকা। তো এই বাজার মূল্যটা, এই বইয়ের যে বাজার মূল্য 24 টাকা, এইটা কিন্তু বই তৈরির মানে ব্যয়ের হচ্ছে 80%, আর বাকিটা সরকার হচ্ছে ভর্তুকি দেন। তো সরকার কত টাকা ভর্তুকি দেন সেটাই বের করতে হবে। তাহলে আমরা মনে করে নিব যে মনে করি বই তৈরির ব্যয় সমান বি টাকা, অতএব বইটির বাজার মূল্য সমান বই তৈরির ব্যয়ের 80%। দেখো বইটার কিন্তু বাজার মূল্য বলা ছিল হচ্ছে 24 টাকা এবং বলা আছে যে এই মূল্য বই তৈরির ব্যয়ের হচ্ছে 80%। আর তার মানে বইটির বাজার মূল্য, দেখো যে বাজার মূল্য সমান কি, বই তৈরির ব্যয়ের 80%। দেখো এই মূল্য মানে এই বাজার মূল্যের বই তৈরির ব্যয়ের হচ্ছে 80%, মানে ব্যয়ের 80% আমরা বাজার মূল্য থেকে পাচ্ছি। তো বাজার থেকে পাচ্ছি, তো মূল যে বাকিটা এটা সরকার হচ্ছে ভর্তুকি দিচ্ছে। তো দেখো বইটির বাজার মূল্য বলা আছে 24 টাকা, তাহলে 24 লিখবো। এবার বই তৈরির ব্যয়ের 80%, দেখো বই তৈরির ব্যয়কে আমরা বি ধরছি, তার মানে হবে বি এর 80%, বা আমরা পাবো 24 ইকুয়াল টু বি ইন্টু, দেখো আমরা যদি পার্সেন্টেজ তুলে দিই তাহলে হবে 100 দ্বারা ভাগ হবে, তাহলে আমরা 100 দ্বারা ভাগ করছি, তাহলে আমরা যদি আর গুণন করি, দেখো আর গুণন করলে এই 80-র সাথে বি গুণ হবে, তার মানে হবে হচ্ছে 80 বি ইকুয়াল টু এই 100-র সাথে 24 গুণ হবে, যদি 24 গুণ করি 100-র সাথে তাহলে হবে 2400। দেখো আমরা আর গুণন করেছি, তাহলে আমরা লিখতে পারি বা বি ইকুয়াল টু আমরা লিখতে পারি 2400 ভাগ 80, অতএব আমরা কাটাকাটি করলে বি ইকুয়াল টু পাবো 30। তার মানে দেখো আমরা বই তৈরির ব্যয় হচ্ছে বি ধরেছিলাম, তার মানে বি এর মান 30 পেয়েছি, তাহলে লিখবো অতএব বই তৈরির ব্যয় 30 টাকা। তাহলে দেখো বই তৈরির ব্যয় হচ্ছে 30 টাকা, আর দেখো আমার বাজার মূল্য হচ্ছে 24 টাকা, তাহলে লিখবো সরকার বই প্রতি ভর্তুকি দেন 30 মাইনাস হবে হচ্ছে 24 সমান হচ্ছে 6 টাকা, তার মানে প্রতি বইয়ে সরকার 6 টাকা করে হচ্ছে ভর্তুকি দেন। এটা হচ্ছে আমার অ্যান্সার। দেখো বলা ছিল যে সরকার প্রতি বইয়ে কত টাকা ভর্তুকি দেন, তাহলে 6 টাকা ভর্তুকি দেন। দেখো যদিও এখনকার বইয়ের দাম 24 টাকা না, এখনকার বই একটা কিনতে গেলে অনেক টাকা লাগে। দেখো অঙ্কটা কিন্তু বাস্তবধর্মী অঙ্ক, বলা আছে যে একটি বইয়ের বাজার মূল্য হচ্ছে 24 টাকা, তো বলা আছে এই মূল্য, এই যে 24 টাকা যে মূল্য, এই মূল্য হচ্ছে বই তৈরির ব্যয়ের 80%, মানে বইটির বাজার মূল্য সমান বই তৈরির ব্যয়ের 80%, বাকি যে টাকাটা সেটা হচ্ছে সরকার ভর্তুকি দেন। তো তাহলে বইটির বাজার মূল্য হচ্ছে, বাজার মূল্য সমান হবে বই তৈরির ব্যয়ের 80%। তাহলে বাজার মূল্য কত বলা আছে? দেখো বাজার মূল্য বলা আছে হচ্ছে 24 টাকা, আর বই তৈরির ব্যয়কে আমরা বি ধরছি, তাহলে আমার বই তৈরির ব্যয়ের হচ্ছে 80%, তাহলে বি এর 80%। আমরা যদি পার্সেন্টেজ তুলে দিই তাহলে 100 দ্বারা ভাগ হবে, ক্যালকুলেশন করে আমরা বি এর মান পাবো। তার মানে বই তৈরিতে ব্যয় কত? 30 টাকা, কিন্তু বাজারে তুমি কিনছো কত টাকা দিয়ে? কিনছো হচ্ছে 24 টাকা দিয়ে। তাহলে কয় টাকা তোমার হচ্ছে সরকার ভর্তুকি দিচ্ছে? সরকার ভর্তুকি দিচ্ছে হচ্ছে, তার মানে 30 বিয়োগ 24 সমান 6 টাকা। অ্যান্সার চলে আসছে। দেখো অঙ্কটা কিন্তু একটু বুঝার বিষয় আছে এখানে, কিন্তু এই এমনি পড়ে বুঝবা না, একটু ভালো করে বুঝতে হবে। প্রশ্নটা যদি বুঝো ভালো করে, প্রশ্নটা দরকার হয় 2-3 বার পড়বা, প্রশ্ন বুঝতে পারলে অঙ্ক তোমার কাছে সহজ। এখানে বইটা বলা আছে যে একটি বইয়ের মূল্য 24 টাকা, একটা মানে বইয়ের মূল্য হচ্ছে 24 টাকা। এখন বলা আছে এই মূল্য মানে এই 24 টাকা বই তৈরির ব্যয়ের 80%, মানে এটা হচ্ছে বাজার মূল্য। এই বাজার মূল্য ইকুয়াল টু হবে বই তৈরির ব্যয়ের 80%। বই তৈরির ব্যয়কে আমরা বি ধরে নিব, তার মানে বি এর 80%। পার্সেন্টেজ তুলে দিলে 100 দ্বারা ভাগ হবে, ক্যালকুলেশন করে আমরা বি সমান পাবো। তার মানে বই তৈরিতে মোট ব্যয় কত? 30 টাকা। এখন দেখো বলা আছে যে বাকি মূল্য সরকার ভর্তুকি দিয়ে থাকেন, বাকিটা মূল্যটা সরকার ভর্তুকি দিয়ে থাকেন। সরকার বই প্রতি কত টাকা ভর্তুকি দেন? তাহলে বই তৈরির মূল্য বা বই তৈরির ব্যয় হচ্ছে 30 টাকা, আর হচ্ছে আমরা বাজারের থেকে কিনতেছি হচ্ছে 24 টাকা। তাহলে সরকার ভর্তুকি দিচ্ছেন কত টাকা? 30 বিয়োগ 24 সমান 6 টাকা মানে সরকার হচ্ছে ভর্তুকি দিচ্ছেন। এটা হচ্ছে অ্যান্সার। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। এখনকার পর্ব এখানেই শেষ করছি। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বাই বাই।